দু ঘন্টা যাবত আমার নগ্ন লাশটা পোস্টমর্টমের জন্য পড়ে আছে পুলিশ ইন্সপেক্টর অমল ঘোষ আমার লাশটার দিকে তাকিয়ে নিজের মনেই হেসে বলে উঠলেন এই বয়সেও বিয়ের শখ যায়নি এরপরই ডাক্তারের দিকে তাকিয়ে বললেন তাড়াতাড়ি কাজ শেষ করুন তো এরপর লাশটা আবার পরিবারকে ফেরত দিতে হবে যত সব ঝামেলা বলেই আমার কালো বেঢব শরীরের দিকে আবার তাকালেন বিয়ের জন্য পড়া চন্দনের দাগ এখনো মুখে লেগে আছে আমি চাপা চক্রবর্তী ডাক নাম চাপি জন্মের সময় কালো গয়ের রং দেখে বাবা এই নাম রেখেছিলেন বাবা আমার মুখ দেখেই নাকি বলেছিলেন দেখো এই মেয়েই আমাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে ভগবান বোধ করি বাবার দিকে চেয়ে ব্যঙ্গ হাসিটা সেদিন হেসেছিলেন ছোটবেলা থেকেই দাদা বৌদি আর পড়শিদের খোঁটা শুনেই বড় হয়েছি হেসেলে ঢুকলে বৌদিরা হাঁড়ির তলার সাথে তুলনা করতে পারলেই যেন সার্থক হতেন একদিন বড় বৌদি আমার গালে কালি দিয়ে বলেছিলেন আরে ঠাকুরজি তোমার মুখের কোথায় যে কালি লাগিয়েছি তা তো ঠাওর করতে পারছি নে গো এ নিয়ে বাড়ির সবাই কি হাসাহাসি আমিও সবার সাথে হেসেছিলাম ওসব কথা এখন আমার গায়ে লাগে না তবে মায়ের বোধ সহ্য হয় না সারা রাত মুখে আঁচল গুজে কেঁদেছিলেন জীবনে প্রথম ভালোবাসা ছিল রবিদা ছোট থাকতে পাশের বাড়ির সুধা কাকিমার বাড়ি প্রায় দৌড়ে চলে যেতাম আর রবিদার কাছে রাজ্যের গল্প শুনতাম প্রায় পাঠশালা ফাঁকি দিয়ে তারই বই পড়তাম একদিন রবিদা আমার হাত ধরে বলেছিলেন হ্যাঁ রে চাপি বড় হয়ে আমায় বিয়ে করবি সেদিন লজ্জায় কিছু বলতে পারিনি মুখ ফুটে ঘরে ছুটে এসেছিলাম এরপর থেকে রবিদার সামনে যেতে ভারী লজ্জা পেতাম তখন থেকে সেই ছিল আমার কল্পনার রাজকুমার বড় হতে থাকি আর কল্পনার রাজ্য বিস্তৃত হতে থাকে কল্পনা সবটাই ছিল রবিদাকে ঘিরে ভাবতাম রবিদার কল্পনাও বুঝি আমায় নিয়ে কিন্তু সে কল্পনা বেশি দিন টিকল না যখন জেনেছিলাম আমার সই সহেলির সাথে ওর বিয়ে ঠিক হয়েছে ছুটে গিয়ে রবিদাকে শুধিয়েছিলাম তবে কেন বলেছিলে আমায় বিয়ে করবে রবিদা ঘর ফাটানো হাসি হেসে বললেন আরে সে তো মজা করেছিলাম তোর মতো কালীকে কে বিয়ে করবে রে আমিও রবিদার সাথে হেসেছিলাম তাকে যে সত্যিই ভালোবেসেছিলাম সেই লজ্জা ঢাকতে ফিরে আসার সময় নীলজ্জের মতো হাসতে হাসতে বলেছিলাম রবিদা তোমার বিয়েতে কিন্তু আমায় একটা লাল পেড়ে শাড়ি কিনে দিতে হবে বলে রাখলাম রবিদা সেই কথাখানা রেখেছিল শাড়িখানা পরে নিজেকে আয়নায় অনেকবার দেখেছিলাম সত্যি রবিদার পাশে আমি বড্ড বেমানান কি রাজপুত্তরের মতো চেহারা ওর খুব কেঁদেছিলাম সেদিন ভগবানের ওপরও বড্ড রাগ হচ্ছিল আমার দাদা দিদিরাও কত সুন্দর আর আমার গড়ার সময় বুঝি ভগবানের সাদা রঙের কমতি পড়ল বাবা আমার বিয়েরও তর্জ শুরু করলেন পনেরোতে পা দিয়েছি এখন বিয়ে না দিলেই নয় কিন্তু একখানাও বাবার পছন্দ মতো প্রস্তাব আসে না আমি কালো বলে কোনো ছেলের দুই বউ কারোর বয়স বাবার চেয়েও বেশি কারোর আবার পণ বেশি লাগবে বৌদিরা সব বলা বলি করে ঠাকুরমশাই ঠাকুরজির জন্য কোন রাজপুত্রের জন্য বসে আছেন গো যে গায়ের রঙের ছিঁড়ি আস্তে আস্তে আমার বয়স বাড়তে থাকে বয়স পঁচিশে এসে ঠেকেছে ছেলেপক্ষের সামনে নিজেকে হাজির করতে করতে আমি বড্ড ক্লান্ত কোনো শুভ অনুষ্ঠানে আমার যেতে পারুন পাছে তাদের কোনো অমঙ্গল হয় আমি যে অপয়া অলক্ষে পঁচিশে এসেও একখানা বর জোটাতে পারলাম না সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম সেদিন বরদেওর মেজ মেয়ের বিয়েতে আমায় ছাড়া সবাইকে নিমন্ত্রণ করেছিল আমি একখানা শাড়িও ঠিক করে রেখেছিলাম ওর বিয়েতে পড়ব বলে কিন্তু বিয়ের দিন শুনি আমার নিমন্ত্রণ নেই এ কথা শুনে মাও আর যাননি সারা রাত মায়ের বুকে মুখ গুঁজে কেঁদেছিলাম মারও ভারী কষ্ট হয়েছিল সেদিন আজ আমার বিয়ে সাঁত্রিশে এসে অবশেষে একখানা বর জোটাতে পারলাম বরের বয়স নাকি পঁয়ষট্টির ঘরে তবে এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই পুরুষের আবার বয়স কী গো তাছাড়া শুনেছি সে নাকি ভারী সুপাত্র যদিও তাদের দাবি একটু বেশি দশ ভরি সোনা আর নগদ পঞ্চাশ হাজার টাকা কী জানি দাদারা আবার জোগাড় করতে পারবে কি না মা যদিও রাজি ছিলেন না কিন্তু বাবা স্বর্গে যাওয়ার পর মায়ের কথার কোনো মূল্য নেই এখন আর এ বাড়িতে দাদা বৌদিরাই সব আমায় সাজানো শেষ লাল বেনারসি আর চন্দন কালো চামড়ার উপর সাদা চন্দনটা ভারী চোখে পড়ছে ঠোঁটের লাল রংটাও বড্ড বেমানান ও নিয়ে আমার কোনো চিন্তা নেই শেষ পর্যন্ত বিয়েটা তো হচ্ছে এখন আর আমায় কেউ অপয়া অলক্ষ্মী বলবে না কারো খোটা শুনতে হবে না আর বর চলে এসেছে সবাই খুব হইচই করছে কেউ কেউ আবার বুড়ো বর বলে খোটাও দিচ্ছে আমি এসব গায়ে মাখছি না একটু পরেই লগ্ন শুরু হবে আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি বিয়েটা আর হলো না শেষ পর্যন্ত পনের টাকা গয়না কিছুই জোগাড় হয়নি দাদারা ভেবেছিলেন কোনোভাবে বিয়েটা চুকে গেলেই হয়ে যাবে কিন্তু বরপক্ষ বেজায় চালাক পনের টাকা না নিয়ে বিয়ে শুরু করবে না মা তাদের পায়েও ধরেছিলেন লাভ হয়নি কোনো বিয়ে ভেঙে দিয়ে সবাই চলে গেল আমি একা ঘরে মূর্তির মতো বসেছিলাম কাদার শক্তিটুকু ছিল না আর রাত অনেক হয়েছে সবাই ঘুমাচ্ছে মা বোধ পাশের ঘরে এখনও কাঁদছে পরবধি বলে দিয়েছে মাকে কাল সকালেই আমায় নিয়ে কাশি চলে যেতে আমায় আর ঘরে তারা রাখবে না কিন্তু আমার বৃদ্ধ মা এই বয়সে আমায় নিয়ে কোথায় যাবেন অত কিছু আর না ভেবে বিয়ের শাড়িখানা দিয়েই গলায় ফাঁস দিলাম যে শাড়িখানা পরে আমার শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল সেটাই এখন আমার ফাঁসের দড়ি সারা রাত লাশখানা ঝুলেছে আমার কেউ টের পেল না আমার লাশটা অনেক আগেই পোড়ানো শেষ ছাইগুলো ছড়িয়ে আছে কালো ছাই আমার রঙের সাথে খুব মিল আছে আচ্ছা ফর্সার কালো মানুষের ছায়ের মধ্যে তো কোনো পার্থক্য নেই তবে মানুষগুলোর মধ্যে কেন এত পার্থক্য মৃত্যুর পরে তো এই কালো রঙেই সবাইকে ফিরতে হবে ওরা সবাই তো জানে তবুও ওরা আমায় ঘেন্না করত। বড্ড ঘেন্না করতো